লড়াই হোক আরেকবার, ধ্বংস হোক স্বৈরাচার। তুমি কে, আমি কে, রাজাকার রাজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব যে বাংলাদেশের শিক্ষার্থীদের যে সুন্দর স্লোগান, সেই স্লোগান সম্পর্কে আমি আপনাদেরকে একটু সজাগ করতে চাই বা সেই স্লোগানটা আমি আপনাদের কাছে একটু তুলে ধরতে চাই। সো আপনারা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটা লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন। বাংলাদেশের শিক্ষার্থীরা বলতে চাইছেন যে মুক্তিযোদ্ধার চেতনা রাষ্ট্র কারোর বাপের না, মুক্তিযোদ্ধার চেতনা রাষ্ট্র কারোর বাপের না, সঙ্গে থাকলে সঙ্গী, বিরুদ্ধে গেল জঙ্গি। মানে এখানে একটা কথা রয়েছে, এক শ্রেণীর মানুষ চিন্তা ভাবনা করে যে মাথায় টুপি দিলে, মুখে দাড়ি রাখলে, মাথায় পাগড়ি দিলে, গায়ে পাঞ্জাবি জুব্বা পরলেই তারা মনে হয় জঙ্গি হয়। কিন্তু এই সমস্ত চিন্তা ভাবনা, এই ধরনের ধারণা একেবারে সম্পূর্ণ ভুল বা মিথ্যা। জঙ্গি বলতে আমরা এটাই বুঝি যে সমস্ত মানুষেরা সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। সে মাথায় টুপিওয়ালা হতে পারে, সে টুপি ছাড়াও হতে পারে, সে দাড়িওয়ালা হতে পারে, দাড়ি ছাড়াও হতে পারে। এক কথায় যে ব্যক্তি সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তাদেরকেই কিন্তু আমরা জঙ্গি বলে থাকি। তাই বাংলাদেশের শিক্ষার্থীরা এই ধরনের স্লোগান দেওয়া শুরু করেছে যে সঙ্গে থাকলে সঙ্গী, বিরুদ্ধে গেল জঙ্গি, যদি চাও অধিকার বানিয়ে দেয় রাজাকার। তারপরে বলছে কি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। এক কথায় স্বৈরাচার বলতে কাকে বোঝানো হচ্ছে? বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে বলতে চাইছেন যে বর্তমান সময়ে স্বৈরাচারের মধ্যে তিনি একটা ভালো জায়গা, ভালো স্থান দখল করে ফেলেছেন। কারণ এ পর্যন্ত আপনারা সকলেই কম বেশি জানেন, খবরের মধ্যে যতটুকু পাচ্ছি তাতে করে প্রায় বারোশোরও অধিক শিক্ষার্থীরা কিন্তু নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। তাই শেষমেশ তানারা আর একটা স্লোগান দিয়েছেন কি, লড়াই হোক আরেকবার, ধ্বংস হোক স্বৈরাচার। সো বন্ধুরা, বাংলাদেশের শিক্ষার্থীদের এই স্লোগানগুলো আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।